তাহলে তখন কি করবে?
হ্যাঁ যাক, উনি আইনের আশ্রয় যাক, আমার কোনো সমস্যা নাই। কারণ ওখানে যদি সিসি ক্যামেরা থাকে, এভরিথিং থাকে, সব কিছুই আছে, এবং যে সাংবাদিক ভাই আছে ছিল সে কিন্তু প্রমাণ আছে, এবং যে যে আরেকটা লোক প্রতিবাদ করছিল সেও আছে, কোনো সমস্যা নাই, আমি ভয় পাই না।
আচ্ছা, ধরনের কথা বলে।
আমাকে কথা কেন বলবে? আমরা তো সে একটা জায়গার মধ্যেই কিন্তু নিউজটা নিচ্ছে, তখনই লোকটা বের হয়ে এসে ওই যে ধর্মীয় নিয়ে কথা বলছে, আমি আমাকে ধর্মীয় কথা জাস্ট কি একটা প্রশ্ন করছে, আমি বলে গেছি বাই the way, just আমি বলছি যে আমরা প্রত্যেকটা জায়গায় কেন আমরা ধর্ম ঢুকিয়ে দেব, আমরা নামাজ পড়বো সেটাকে দেখিয়ে দেখিয়ে নামাজ পড়বো, রোজা রাখবো সেটাকে দেখিয়ে দেখিয়ে রাখার জিনিস, তাই না?
আচ্ছা,
আমরা ইবাদত করব সেটা আমরা আল্লাহকে ডাকবো চুপে সারে, এই বিষয় নিয়ে কথা বলে। তখন উনি বলতেছে যে এটার বিধান নিয়ে একটা কথা বলছিল। দেন এরপরে হচ্ছে ওনাকে যাইতেও বলছে সাংবাদিককে, সাংবাদিক ভাই, এবং আমার পাশে যে লোক একটা ভাইয়া ছিল সেও যেতে বলছে। তারপর সে যাচ্ছে না, তারপর সে আমাকে নিয়ে একটা কথা বলে, মানে নিজের তো ড্রেস আপের ঠিক নাই, মানে এরকম একটা কথা বলছিল। তখনই ওই ভাইয়া উত্তেজিত হয়ে তার সাথে সিনক্রেট করে, মানে এক পর্যায়ে ধাক্কাধাক্কি হয়, এই পর্যায়ে সে ধাক্কায় ওই ধাক্কায় ওই, এইভাবে মারটা হয়েছে রাস্তায় গিয়ে, ভিতরে কিন্তু ওগুলো হয়নি। পরে যখন আমি ছুটে দিয়ে গেছি আমাকে সে ধাক্কা মারে,
তুই প্রশ্ন করতে পারস না?
ঠিক আছে। তো পরে দেন হচ্ছে আমি গিয়ে তার গায়ে হাত তুলতে চাই, এবং তার গায়ে আমি হাত তুলবো কি, তার গায়ে যে শক্তি, সে বুড়ো হলে কি হয়েছে, বুড়ো বুড়ো মানুষের দেখি বাবা জোয়ানের থেকে শক্তি বেশি, সে আমারে আমারে জাস্ট এক আঙ্গুল দিয়ে মনে হয় আমারে সে ফালাই দেয়, এমন অবস্থা। তাহলে আমি তাকে কি মারবো, তার গায়ে বিশাল শক্তি আছে।
না।
মারামারি যার সাথে হচ্ছে সে আমার হয়ে আমার হয়ে কথা বলছে না। এখন আপনি যদি আমার হয়ে কথা বলেন, তাই না? এখন আপনি যদি ওখানে সিনকেট করেন, এখন আমি আপনাকে ছুটাইতে যাব না, এটা কেমন কথা বললেন? কি যাব কি না? আপনারা যদি কারোর সাথে একটা সিনকেট করতেছেন, আমি সেখানে গিয়ে তো আপনাদেরকে সরাবো, এটা কি আমার দায়িত্বের মধ্যে পড়ে না? মারামারির দরকার কি? এখন আমি ছুটাইতে যাই যদি ওই লোকই যদি আমার দেয় টাচ বা ধাক্কা, তখন তখন তো এমনিতেই রাগ চড়বে। তা আমি সে সেটাই করেছি। সে মুরব্বী হয়ে গেলে সে একেবারে মানে দুধের দোয়া তুলসী পাতা, সে বাইচে গেছে। আমি জানি না, আসলে আমার রাগ উঠছিল, তখন আমি তাকে মানে সরাইছি বা ঘুষি ওরকম তো তাকে মারটা দিই নাই। তো যদি মনে হয় যে ফিল্ম স্টাইলে তো আমি যাই না আমি কোন স্টাইলে মারছি, রাগের মাথায় কি করছি না করছি সেটা আমি নিজেও জানি না, বাট সে আমার সাথে যা করছে, আমার সাথে সে যা করছে সেটা ভালো করছে, আর আমি করছি অন্যায় করছি, তাই না? This is the Bangladesh. আপনারা জানেন যে লাভলি কোনো কারণ ছাড়া কোনো কিছুই করে না। আর রমজান মাস তো কি হয়েছে, একটা মানুষ যখন অপরাধ করবে সেটা রমজান হোক আর রমজান ছাড়া হোক, অবশ্যই তার শাস্তি তাকে পেতেই হবে। আর সেটা বয়স্ক বলে তাকে ছাড় দিতে হবে এমন তো কোনো আইনে নাই বা কিছু আপনারা আছিয়া মারা গেছে, সেখানে আসামিদের কোনো খবর নাই, ওই আমি একটা মানুষকে মেরেছি সেটা নিয়ে সবার তোলপাড়। সাংবাদিক এসে আমার ভিডিওটা ধারণ করছে, তার সাথে আমার কি শত্রুতা? না যখন মারামারিটা হয়েছে তখন আমাকে কেন সে প্রশ্ন করলো না যে কি হয়েছে বিষয়টা কি, এরকম তো কোনো প্রশ্ন করলো না। এবার অনেকে বলে যে সে হিজড়া, আমার চুল ফেলে দিয়েছি, আমি তো কারণ ছাড়া চুল ফেলে দিই নাই, নিশ্চয় আমার কারণ ছিল বলেই আমি চুলটা ফেলে দিয়েছি। বাই দয় কে কি বললো আমাকে, আমার কিচ্ছু যায় আসে না। বিষয়টা হয়েছে বিকেলবেলা।